মল্ল রাজবাড়ির পুজো 1028-এ পদার্পণ করলো। তো এই পুজো মায়ের জিতা অষ্টমী থেকে শুরু হয়, 15 দিন আগে থেকে মায়ের পুজো শুরু হয়ে যায়। কৃষ্ণ অম্মাম তিথিতে মা গোপালসারের ঘাট থেকে স্নান করে রাজমন্দিরে মা প্রবেশ করেন। তার আগের দিন মায়ের বেল্লিবরণ, বিল্লবক্ষে মায়ের বেল্লিবরণ হয়ে যায়। মাকে খিচুড়ি অন্ন এবং ষোড়শোপচারে পুজো করে মায়ের ভোগ নিবেদন করা হয়। এবং আজ ঠিক ভোরবেলায় 6টা 30-এর মধ্যে মাকে রাজমন্দির থেকে বার করে নিয়ে গোপাল সার ঘাটে মাকে মহাস্নান করিয়ে এবং ষোড়শোপচারে পুজো করে মাকে ভোগ নিবেদন, পরমান্ন সব নিবেদন, ব্যঞ্জন নিবেদন করে মাকে ওখান থেকে তিনটি তোপের মাধ্যমে মাকে রাজমন্দিরে প্রবেশ করানো হয়। তো এই যে কি আদ্যা নক্ষত্র কৃষ্ণ অম্মাম তিথিতে মা মৃন্ময়ী বড় ঠাকুরানীর আগমন। বড় ঠাকুরানীকে না, ইনি হলেন দশম স্কন্ধ কালী, যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তো আজকে আমাদের বড় ঠাকুরানী মা মৃন্ময়ী মাতা প্রবেশ করলেন এবং পঞ্চমাম তিথিতে আবার মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানী প্রবেশ করবেন। তারা হলেন মহালক্ষ্মী, মহাসরস্বতী। তো আজ থেকে মায়ের খিচুড়ি অন্ন ভোগ প্রসাদ নিবেদন করা হবে এবং আজ থেকে এই 14 দিন মায়ের খিচুড়ি অন্ন প্রসাদ, ভাজাভুজি, পরমান্ন এই নিবেদন করে মায়ের ভোগ প্রসাদ চলতে থাকবে। মল্ল রাজবাড়ি পুজো শুরু হয়ে গেল। বলিনারায়ণী পুঁথি অনুসারে এই মায়ের পুজো হয় এবং এই পুজোর সঙ্গে ভারতবর্ষে কোনো পুজোর আপনি মিল পাবেন না। তো এই যে এই বড় ঠাকুরানী মায়ের আগমন হলো, এই ভারতবর্ষে একমাত্র বিষ্ণুপুর মল্লরাজ বাড়িতেই পুজো 15 দিন আগের থেকে পূজা মানে প্রচলন আছে বা চালু আছে। এইভাবেই দুর্গাপূজা মল্লরাজ বাড়ি প্রচলন বরাবর পূর্বপুরুষ অনুযায়ী চলে আসছে। এদেশের নিয়ম একই চলে আসছে।
এই পুঁথিটা কি?
বলিনারায়ণী পুঁথি।
সেটা কি হস্তলিখিত?
হস্তলিখিত বলিনারায়ণী পুঁথি এবং এই পুঁথির সঙ্গে ভারতের কোনো পুঁথির মিল নেই আপনার।